আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, বশীকরণ, স্বামী স্ত্রীকে বশীকরণ, স্ত্রী স্বামীকে বশীকরণ। দিনী ভাই ও বোনেরা, অনেক সময় আমরা দেখতে পাই স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, স্ত্রীকে আগের মতো পছন্দ করে না, কথা শুনতে পারে না, কথায় কথায় মারপিট এবং রেগে যায়, পাগলের মতো আচরণ করতে থাকে। তো ওই স্বামীর জন্য মা বোনেরা আজকের এই বশীকরণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমলিয়াতটা, তদবিরখানাটা আপনি করে রাখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে যদি আপনি করেন 100% রেজাল্ট পেয়ে যাবেন। তো দিনী ভাই বোনেরা, যে ভাইয়েরা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনি আপনার স্ত্রীর জন্য, আপনজনের জন্য, প্রিয়জনের জন্য আজকের এই তদবিরখানা, বশীকরণ আমলখানা আপনিও করতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনার ইয়াকিন এবং ইচ্ছা শক্তি বৃদ্ধি করতে হবে যে আল্লাহ অবশ্যই আমার মনের আশা কবুল করবেন আজকের এই তদবিরের মাধ্যমে, আমলিয়াতের মাধ্যমে। দেখা গেছে অনেক ভাই বিদেশে পড়ে আছেন, কিন্তু দেখা গেছে আপনার স্ত্রী অন্যদিকে পরকীয়ায় লিপ্ত, আপনার সঙ্গে কথা বলে না ঠিক মতো। তো এই বিষয়টি আপনি বুঝতে পারছেন যে সে অন্যত্র জায়গায় চলে যাচ্ছে বা অন্যত্র জায়গায় কথোপকথন করে, এই জন্য আপনার সাথে সে কথা বলতে চায় না। তো আপনারাও আজকের এই আমলখানা করতে পারবেন, যেখানে থাকেন সেখানে থেকেই আপনি এই তদবিরখানা আপনি করে ফেলতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আসুন আজকের এই তদবিরখানা আমরা জেনে নেই কিভাবে করতে হবে, কোন নিয়মটা ফলো করতে হবে। এটা করার জন্য শর্ত হলো আপনি নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই 1 থেকে 40 দিনের জন্য আপনি এই নিয়তটা করে নেন। নামাজ কিন্তু ভাই আমাদের সারা জীবন করতে হবে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আমরা কোনো জাদুর কথা বলি না, কোনো টোটকা, কোনো মন্ত্রের কথা বলতেছি না। আমরা বলতেছি ডাইরেক্ট কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন আমলিয়াতের কথা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। দিনদার ভাই ও বোনেরা, আমলিয়াতখানা বলার আগে বলতে চাই, যদি আপনি আপনার মতামত কমেন্টে জানাতে চান তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। আমাদের সঙ্গে কথা বলতে চাইলে কমেন্টে নাম্বার যাবেন, আপনাদেরকে নাম্বারও দেওয়া হবে, কোনো সমস্যা নাই। কিন্তু কেউ প্রতারিত হবেন না। আমাদের ভিডিওগুলো কাটছাট করে নিয়ে অনেক মানুষ টিকটকে আপলোড দিয়ে আপনাদের সঙ্গে প্রতারণা করে, বিভিন্ন কথা বলে থাকে। তো আপনারা অবশ্যই কমেন্টে নাম্বার চাইলে অথবা কথা বলতে চাইলে কমেন্টের মাধ্যমে কথা বলবেন। এই ভিডিওর কমেন্টে, প্রত্যেকটা ভিডিওর কমেন্টে আপনারা কথা বলবেন, অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। তো দিনদার ভাই ও বোনেরা, নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো অবশ্যই আদায় করবেন। পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, আপনি স্ক্রিনে দেখেন এক নকশা দিলাম, ছোট্ট এই নকশাখানা আপনি লিখবেন। আপনি যদি আপনার স্ত্রীর জন্য করে থাকেন তাহলে স্ত্রীর নামটা আগে লিখবেন, তারপরে তার মার নামটা লিখবেন, প্লাস দিয়ে তারপরে আপনার নামটা লিখবেন, আপনার বাবার নামটা লিখবেন। যদি মা বোনেরা করে থাকেন আপনার স্বামীর নামটা লিখবেন, আপনার শ্বশুরের নামটা লিখবেন, প্লাস দিয়ে আপনার নামটা লিখবেন, আপনার মায়ের নামটা লিখবেন। এই নকশাটার নিচে লিখার পরে আপনাকে যে কাজটা করতে হবে খুবই ভালো করে শোনেন। আপনি যখন ঘুমাতে যাবেন, এই কাজটা করে আপনি যখন ঘুমাতে যাবেন, ভালোভাবে অজু করবেন। অজু করে আপনি যেখানেই থাকেন, বিদেশে আছেন, বাংলাদেশে আছেন, কাজকর্ম করতেছেন, যেখানে আপনি রাত্রি যাপন করেন ওইখানে আপনি বসবাস করেন, কিন্তু যার জন্য কাজটা করবেন এটা আপনি যেখানে থাকেন ওইখানে থেকে আপনি এই কাজটা করতে পারবেন। স্ত্রীও করতে পারবেন, স্বামীও করতে পারবেন, যে কারো প্রিয় মানুষের জন্য, আপন মানুষের জন্য বশীকরণটা করতে পারবেন। আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন, নফল 2 রাকাত নামাজ আদায় করবেন, সুন্নত নামাজের মতো নফল নিয়ত করবে। এই নামাজটা পড়ে আপনি অবশ্যই আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে দোয়া করবেন। তারপরে আপনাকে এই নকশাটা সুন্দর করে ভাঁজ করে কাগজ দিয়ে পেঁচাইয়া আপনি বালিশের নিচে রেখে দিলেন। বালিশের কভার আছে না, বালিশের কভারের নিচে আপনি এটা রেখে দেন। আপনার নিজের বালিশের কভারের নিচে আপনি এটা রেখে দেন, বালিশের নিচে আপনি রেখে দেন। তারপর আপনি শুয়ে থাকেন একদিন, 2 দিন, 3 দিন, সর্বোচ্চ সময়সীমা এটা 40 দিন। একদিনও কাজ হইতে পারে, 2 দিনও কাজ হইতে পারে, কারণ আল্লাহ কালামের মাধ্যমে, বিভিন্ন নকশার মাধ্যমে, জায়েজ তরিকায় করার মাধ্যমে কোন দিন আল্লাহ তাআলা কবুল করবেন আল্লাহ ভালো জানেন। কিন্তু দেখা গেছে 1 থেকে 40 দিনের ভিতরে আশা করা যায় 7 দিন, 14 দিন, 21 দিন, সর্বোচ্চ সময়সীমা 40 দিন, এর ভিতরে ভালো কিছু আশা করা যায়। সে যদি আপনাকে ভালো না বেসে থাকে আপনার স্বামী, দেখবেন যে আস্তে আস্তে আপনাকে মহাব্বত করতেছে। আপনার স্ত্রী যদি অন্যদিকে এরকম ভাবে গমন করে থাকে, ওই দিক থেকে ফিরে এসে আপনাকে মহাব্বত করবে ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল এই আমলখানা আপনাকে দিলাম। আপনি এটা বালিশের নিচে রাখবেন, বাস হয়ে গেল। আপনি এই কাজটা শুধু একদিনই তো করবেন, তারপরে নামাজগুলো আদায় করেন, আল্লাহর কাছে একটু কান্নাকাটি করে চাওয়ার মতো চান, ইনশাআল্লাহ দেখবেন আস্তে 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 আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবেন, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবেন মহান রব্বুল আলামিন। প্রিয় দিনী ভাই বোনেরা, আসলে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্নভাবে কোরআন হাদিস থেকে রিসার্চ করে বিভিন্ন আমলিয়াত খানা, তদবির খানা, বশীকরণ আমলখানা আপনাদের মাঝে আমরা পেশ করে থাকি। ভালো লাগলে এই ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে উপকৃত হওয়ার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দিনী ভাই বোনেরা, কমেন্টে আপনার মতামত জানাবেন। কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ইনশাআল্লাহ লিখে যাবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন। আমিন, আমিন।